Hello everyone, good morning. আশা করি সবার প্রিপারেশন খুব ভালো চলছে, আমারও প্রিপারেশন মোটামুটি ভালোই চলছে। তো সকাল সকাল আমি বসে গেলাম যে হিস্ট্রি কিছু এমসিকিউ পড়তে। তারপরে আমার কোচিং ক্লাস ছিল, সেখানে গিয়েছিলাম। সেখানে দুই ঘন্টার মতো ক্লাস হয়। তো আমি সেখান থেকে বাড়ি চলে আসি, খুব টায়ার্ড হয়ে যাই, কারণ বাইরে প্রচণ্ড রোদ ছিল। তো বাড়িতে এসে আর পড়াশোনা হয়নি, একেবারে চলে আসলাম বিকালের দিকে। তো বিকালে আমি করে নিয়েছিলাম চক্রবৃদ্ধি সুদের চল্লিশটার মতো ম্যাথ, আর আমি এটা প্র্যাকটিস করেছিলাম সুবীর স্যারের ম্যাথ বই থেকে। তো আমি এখন অঙ্ক করা হয়ে গেছে, অঙ্ক বই রেখে আমি এখন করব লাইফ সায়েন্স, ক্লাস নাইনের লাইফ সায়েন্সটা নিয়ে। আমার সামনে আইসিডিএসের এক্সাম আছে, সেখানে পুষ্টি থেকে অনেক কোশ্চেন আসে, দেখেছি প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন দেখে। তো আমি সেটাই এখন করে নিচ্ছি, পুষ্টি থেকে কিছু এমসিকিউ, এবং আমি পুষ্টির টপিকটা ডিটেলসে পড়ে নিলাম। তো একেবারে চলে আসলাম সন্ধ্যায়। সন্ধ্যার দিকে আমি করেছিলাম কিছু জিকে, কারণ আইসিডিএস পরীক্ষাতে জিকেও আসে। তো আজকে আমি এতটুকুই পড়েছিলাম। সবাইকে গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।